তার জীবনে এমন এমন কিছু কাজ পাওয়া গেছে আল্লাহ পাক মনে হয় এই জন্য তাকে মরণের পর চিরন্তন করে রেখেছে এতে সে বহু মানুষ ছিল তারা মারা গেলে মানুষের পর দোয়া করে জেলখানার ভেতরে আমি অপু ভাইয়ের সাথে ছিলাম তারেক জিয়া সাহেবের পিএস মানে মনাজাদের ভেতরে জিয়াউর রহমানের জন্য দোয়া করতেন রব্বুল আলামিন তুমি আমার লেডারের বাবাকে মাফ করে দিও এমনেতে মজলুমtিনি ইকারন জেলে যারা যায় আমি দেখে যে অধিকাংশ মানুষ কে ওরা মজলুম করে রাখে আর নবীজি জানিয়েছিলেন মজলুমের দোয়া সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করে নেয় जद সাড়ে 15.5 বছরে ছিলাম আমার মনে 100 জনের 70 জন আমার ঈদের নিরাপদ কিন্তু জানিনা আমরা সংক্রান্ত আমদাজে রাজনীতিক বদি কারণে জুলুম করে আমাদেরকে আটক করে রেখেছিল আমি বলছি যারা জুলুম করে তারা জালেম যারা সহ্য করে তারা মাজলুম এই জন্য ওখানে বহু মানুষ দেখতাম জমার দিন কয়েকজন এক জায়গায় দোয়া করতো আল্লাহ যে মানুষগুলো দেশের জন্য এই এই কাজ করে দৃষ্টান্ত স্থাপন করেছে তুমি তাদেরকে মাফ করে দিও মাজরুমের দোয়া কবল হয় এই জন্য বলছি আল্লাহ জিয়াউর রহমানকে মনে হয় মাফ করে দেবেন তার জীবনের ভালো কাজগুলো আল্লাহ কবুল করেন অন্যায় যদি মানুষ হিসাবে কিছু করে থাকে আল্লাহ যারা মাফ করে দেন এটা আল্লাহর উপরে অবিচল আস্থা এবং বিশ্বাস হবে রাষ্ট্রের সব কাজের মূল ভিত্তি এই কথাটা উনি লিখেছিলেন জীবনে তার কোনো কিছু কবুল হোক বা না হোক এ কথাটা পড়লে একবার আল্লাহর কথা মনে হয় কথা বলে ঠিক কিনা আল্লাহ এই লোকটাকে যদি মাফ করে দেয় আমাদের ক্ষতি হয়ে যাবে আরো জোরে বলেন আরো যারা দেশের জন্য কাজ করেছিলেন আল্লাহ সবাইকে যেন মানবতার সেবার কারণে মাফ করে দেন বিশেষ করে ইসলামের জন্য মানবতার জন্য যাদের জীবনটা শেষ হয়ে গেল এই মানুষগুলোর জীবনের আমল যেন আল্লাহ করে কবুল করে দৃষ্টান্তমূলক পুরস্কার কেউ দিলেন মাদ্রাসায় এই টেবিলের ওপর থেকে বারবার কলম ফেলে দিচ্ছেন খেজুরের পাতার কলম উপর দিয়ে কালি দিয়ে লেখা লাগে এই কলমে আব্দুল্লাকে বলছেন তুলে দাও একবার দুইবার তিনবার তিনি তুলে দিলেন তৃতীয়বার একবার বলে ফেললেন কি তুমি বারবার গরম ফেলে দাও আমারে তুলতে বল আমি কি তোমার খাদেম চাকর নাকি হাজরতে হোসাইন তিনি মনের অশান্তি জেনার কথা বলে ফেললেন এ আব্দুল্লাহ তুমি শুধু খাদেম না খাদেমের বাচ্চা খাদেম উনি ওই সময় প্রেসিডেন্টের ছেড়ে মাইন্ডে নিয়েছে বাড়িতে যে জিজ্ঞাসা করছে বাবা হোসাইন আমাকে খাদেমের বাচ্চা খাদেম এই শব্দ দিয়ে সবার সামনে গালি দিয়েছে আমি আর মাদ্রাসায় যাব না বিচার যদি তুমি না করো আমি মাদ্রাসায় পড়া বন্ধ করে দিলাম মনে বলছে ঠিক আছে আজকে না জমার দিন আমি বিচার করব হাজারো মানুষের সামনে বয়ান চালাকালীন তিনি খতবা বন্ধ করে দিয়ে বললেন হোসাইন হ্যাঁ এদিকে আসো আমার এ ছেলেকে তুমি গালি দিয়েছো আমাকে পর্যন্ত ছোট করেছো মানুষের সামনে বলে হা করেছি কেন তুমি গালি দিলে এই ছোট কথাটা কেন আমাকে বললে হজরত হোসাইন বলে খলিফা আবুকে হাত দিয়ে বলেন তো আপনি কি আমার নানার খাতেন ছিলেন না হজরত তোমার কথা বন্ধ হয়ে গেছে ডাক দিয়ে বলে হোসাইন তাই তো আমি তো এভাবে চিন্তা করি না আমি তো তোমার নানার ক্ষেতমত করেছি আর খেদমদ যে করে সেই তো খাদেম। তুমি কি এই কথাটা যা বললে লিখতে পারবা হ্যাঁ কাগজ কলম নিয়ে আসেন খেজুরের মাথা নিয়ে এসেছে উনি লিখে দিলেন হোম আমার নানার খাদম ছিল আমি দেখেছি এটি হোসাইন ইমেলি সই করে দিলাম কাগজটা হাতে নিলেন জমা দিলেন সাহাবীদেরকে বললেন নবীর সাহাবীরা বিচার হয়ে গেছে সাহাবীরা বললেন আপনি তো এখনো বিচার করতে পারলেন না বিচার হয়ে গেছে কি করে আজরা তোমর ছেলেটাকে ডাক দিলেন আব্দুল্লাহকে বুঝ দিলেন বাবা যে বিচার করে সেটা দুনিয়া না আখেরাতের কাজে লাগবে আমি যখন মারা যাব এই আমার কাফনের ফেদরে দিয়ে দিও